আজকে আমরা কোরআনের খুবই চমৎকার এবং খুবই বার্তাবাহক একটি সূরা, ছোট্ট একটি সূরা, সূরা কাউসারের তাফসির জানার চেষ্টা করব। 3 আয়াত বিশিষ্ট এই সূরাটি কোরআনের 108 নম্বর সূরা হিসেবে স্থান পেলেও এই সূরাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল 15 নম্বরে। তো এই সূরাটি আল্লাহ তাআলা কোরআনে কেন নাজিল করলেন, কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সূরাটি দিলেন, সেই প্রেক্ষাপটটা আমরা শুরুতেই জেনে নেই। তো আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো সন্তান থাকলেও কোনো ছেলে সন্তান পৃথিবীতে বেঁচে ছিল না। সেই জন্য কাফেররা মনে করতে লাগলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার তো বংশ আর রইল না, সে চলে যাওয়ার পরে তার আলোচনা আর থাকবে না। সেই জন্য তারা বিভিন্ন গালিগালাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিতে লাগলেন যে মুহাম্মদ তো বংশ আর পৃথিবীতে টিকে থাকবে না, নির্বংশ মুহাম্মদ, তার কোনো বংশ নেই, হ্যাঁ, তার পরবর্তীতে আর কোনো তার বংশের লোক থাকবে না, মুহাম্মদ লেজকাটা, এ ধরনের বিভিন্ন খারাপ কথা বলতে লাগলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকটা মন খারাপ করলেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা এই সূরাটিকে নাজিল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার চেষ্টা করলেন, তাকে সান্ত্বনা দিলেন, তাকে দুই তিনটা সুসংবাদ দিয়ে তাকে এই অবস্থা থেকে উত্তরণ করলেন। তো আমরা শুরুতেই এই সূরাটির শাব্দিক অনুবাদ জানার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি। ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। ইন্না শানি আকা হুয়াল আবতার, নিশ্চয়ই আপনার শত্রুরা তারা নির্বংশ, তারা নির্বংশ হয়ে যাবে। এ ছিল শাব্দিক অর্থ। এবার আমরা এটার একটু সামান্য তাফসির জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা শুরুতেই বললেন ইন্না আ'তাইনাকাল কাউসার। এই আয়াতটির তাফসির মুফাসসিরিনরা দুইভাবে করেছেন। প্রথমে এক দলের মুফাসসিরিনগণ তারা বলেছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, এই আয়াতের অর্থ হলো আল্লাহ তাআলা বলছেন হে নবী আমি আপনাকে কল্যাণ দিয়েছি। কাউসার মানে সম্মান, মর্যাদা, কল্যাণ। এই কল্যাণ দিয়েছি সমস্ত ক্ষেত্রে, প্রত্যেকটা সেক্টরে আপনাকে আমি প্রাধান্য দিয়েছি, মর্যাদাবান করেছি। জ্ঞানের ক্ষেত্রেও আপনি সর্বোচ্চ জ্ঞানী, আপনি দর্শনের ক্ষেত্রেও সর্বোচ্চ দার্শনিক, সকল ক্ষেত্রে এভাবে যত বিষয় আছে সব ক্ষেত্রে আমি আপনাকে সম্মানিত মর্যাদাবান করেছি।
এর যদি উদাহরণ আমরা খুঁজতে যাই তাহলে আমরা দেখি ময়দানে মাহশারে যখন সব নবীরা নিজেদের নাফসি নাফসি বলে দৌড়াতে থাকবে, নিজেদের চিন্তা করবে, সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামে মাহমুদ আল্লাহ তাআলা বসাবেন। হ্যাঁ, সেই মর্যাদার জায়গা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। এছাড়া পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন তারা কিন্তু একটা অঞ্চল কেন্দ্রিক নবী ছিলেন, তারা পুরো পৃথিবীর নবী ছিলেন না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অঞ্চল কেন্দ্রিক নবী নন, তিনি পুরো বিশ্বের নবী। যেথায় যেই জাতি আছে আর যেথায় কোনো মানুষ আছে সকলের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়াও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক্সট্রা অনেক ফ্যাসিলিটি আল্লাহ তাআলা দিয়েছেন, প্রাধান্য দিয়েছেন জ্ঞানের ক্ষেত্রে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজ্ঞানের অনেক বিষয়ে এমন কিছু কথা বলেছেন যেখানে সকল বিজ্ঞান মাথা নত করতে বাধ্য হয়েছে। একবার এক বিজ্ঞানী সে ওষুধ নিয়ে রিসার্চ করতেছে যে কুকুরের, তাকে বলা হলো যে তুমি কুকুরের বিষ এটা নাশক একটা মেডিসিন তৈরি করো। সে খুঁজতে লাগলো, অনেক খোঁজাখুঁজির পরেও কোনো ফলাফল পেল না। এরপর সে দেখতে লাগলো যে ধর্মীয় গ্রন্থগুলোতে কোথায় এই কুকুরের বিষ সম্পর্কে কোনো সাজেশন দেয়া আছে কিনা। সে খুঁজতে খুঁজতে দেখলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে কুকুরে খাবার খাওয়ার পরে ওই পাত্রটাকে ধোয়ার নির্দেশনা দিলেন যে ওটাকে মাটি দ্বারা পরিষ্কার করো। এরপর সে ভাবলো যে মাটি দ্বারাই কেন, মাটি দ্বারা পরিষ্কার করতে হবে কেন? তারপরে সে মাটি নিয়ে একটু রিসার্চ করতে লাগলো, দেখলো যে কুকুরের বিষাক্ত বিষটা দূর করার জন্য যেই পদার্থটা দরকার সেটা এই মাটির ভিতরে আছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল ক্ষেত্রে প্রাধান্য দিয়েছেন, মর্যাদা বান করেছেন, প্রজ্ঞাবান করেছেন। এটা হলো এক ধরনের মুফাসসিরিনদের তাফসির। আর দ্বিতীয় যে তাফসিরটা পাওয়া যায়, ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ওই তাফসিরটাই করেছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, এর অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই কাউসার মানে হলো এমন একটা হাউজ যার পানি হলো দুধের চাইতেও সাদা, দুধের চাইতেও সাদা। এই কাউসারটা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের বারজাখে দেওয়া হবে, বিচারের সময় দেওয়া হবে। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাত্র নিয়ে দাঁড়িয়ে থাকবেন, আমাদের সবাইকে পান করাবেন। তার পানির বর্ণনা দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই, যে তার পানিগুলো হবে দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মিষ্টি এবং বরফের চাইতেও ঠান্ডা। এত সুন্দর একটা পানি যেটা একবার খাওয়ার পরে কোনো মানুষের আর কোনোদিন পিপাসা লাগবে না। বরকতময় পানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দান করেছেন। বেসিক্যালি সব নবীদেরই নবীদের হাউস থাকবে, কিন্তু আমাদের নবীরটা আলাদা, বিশেষ বিশেষত্ব দিয়ে আল্লাহ তাআলা তাকে দান করবেন। তো এইখানে সব মানুষ একের পর এক খেতে থাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিবেন। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগবে যে তাহলে একা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুরো উম্মতকে কিভাবে এই পানি পান করাবেন? এটা খুব সহজ, আল্লাহ তাআলা চাইলে এটা সব কিছুই সম্ভব। এরপরও আমরা বোঝার জন্য কিছু উদাহরণ আপনাদেরকে দিতে পারি যে আগে একটা সময় আমরা চিঠি লিখে আমাদের বন্ধুদের কাছে পাঠাতে হলে অনেক একটা প্রসেস অবলম্বন করে যেতে হতো, তাতে অনেক সময় কিন্তু লেগে যেত। এখন এই ডিজিটাল যুগ এসে একটা মেসেজ আমি হাজার মানুষের কাছে এক ক্লিকে পাঠিয়ে দিতে পারছি, তাও আবার মুহূর্তের মধ্যে। সে চিঠিটাই কিন্তু আগে 7 দিন লাগতো, এখন এক মুহূর্ত লাগে। তো মানুষের তৈরি ডিভাইস দিয়ে যদি এটা সম্ভব হয়, তাহলে কেন আল্লাহ তাআলা এই সিস্টেম করতে পারবেন না? অবশ্যই পারবেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে পান করাতে পারবেন। তো এই পান করানোর সময় একদল মানুষ ওখানে পান করার জন্য আসবে। তখন সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দেখে পানি খাওয়াতে চাইবেন, হাউজে কাউসার থেকে পান করাতে চাইবেন। তখন ফেরেশতারা এসে বলবেন, না না, তাদেরকে পান করাবেন না, তারা আপনার দলভুক্ত না। এরপরে দেখা যাবে এরা কারা? এরা হলো ওই সমস্ত মানুষজন যারা দুনিয়াতে বেদাত করেছিল। তাহলে একদিক থেকে এই আয়াত তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করানোর জন্য সুসংবাদ দিলেন, এবং অন্য দিক থেকে এই আয়াতের অর্থ হলো ইন্না আতাইনাকাল কাউসার, এই কাউসারের ওখান থেকে বোঝা যায় যে এই আয়াত আমাদেরকে আরেকটা মেসেজ দিতে চায় যে আমাদের ঈমানটাকে শিরিক মুক্ত রাখতে হবে এবং ইবাদতটাকে বেদাত মুক্ত রাখতে হবে। এরপরে ঈমানের কথা শেষ হলে, বেদাতের কথা যাওয়ার পরে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনাকে তো এত বড় একটা সুসংবাদের কথা বললাম, এখন আপনি দেখেন আপনাকে এত বড় একটা সুসংবাদ দিলাম, ফসল্লিলি রব্বিকা ওয়ানহার, তাহলে আপনি আপনার রবের জন্য নামাজ পড়েন এবং কুরবানি করেন। একটা হলো সুসংবাদ দিলাম, এবার করেন, সুসংবাদের ফলস্বরূপ এটা বলতে পারেন, অথবা এটা আরো একটা সুসংবাদ, ফসল্লিলি রব্বিকা ওয়ানহার, কারণ মুফাসসিরিনরা বলছেন এখানে যে নামাজ পড়ার কথা বলা হয়েছে এটা হলো ঈদের নামাজ, কুরবানির ঈদের নামাজ। ফসল্লিলি রব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়েন, ঈদের নামাজ, এবং কুরবানি দেন। কুরবানিও একটা ঈদ, তো এটা একটা আনন্দের দিন। ওখান থেকেও আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর একটা সুসংবাদ দেওয়ার চেষ্টা করলেন। এখান থেকে একটা মাসলা আমরা বুঝতে পারি। একটা মাসালা হলো, এখানে আয়াতে বলা হচ্ছে ফসল্লিলি রব্বিকা ওয়ানহার, তোমরা নামাজ পড়ো তারপরে কুরবানি দাও। তাহলে কুরবানির দিন যদি কোনো পশু আমরা আমাদের অঞ্চলে নামাজ শুরু হওয়ার আগেই জবাই করে দেই, তাহলে এটা কুরবানি হিসেবে গণ্য হবে না। আর যদি কেউ দিয়েই ফেলেন তাহলে তার গোশত খেতে পারবেন হালাল, তবে এটা আপনার কুরবানি হিসেবে গণ্য হবে না, আপনাকে আবার কুরবানি করতে হবে।
এখন আরেকটা প্রশ্ন হলো যে আমাদের অঞ্চলে যদি অনেকগুলো নামাজের জামাত হয় তাহলে কোনটা ধর্তব্য? তাহলে অবশ্যই প্রথমটা ধর্তব্য, কিন্তু আপনি যদি দ্বিতীয় জামাতে নামাজ পড়েন সেক্ষেত্রে ভালো হলো আপনার নামাজের পরেই করবেন, তবে প্রথম জামাতে করলে হয়ে যাবে কুরবানি ইনশাআল্লাহ তাআলা। এরপরে আল্লাহ তাআলা বললেন ইন্না শানি আকা হুয়াল আবতার। ওই যে আমরা শুরুতে বললাম এই সূরাটা নাজিল হয়েছিল কাফেরদের গালির, কাফেরদের ওই যে বক্তব্য তার বিরুদ্ধে উত্তরস্বরূপ আল্লাহ তাআলা নাজিল করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিতে গিয়ে। তারা বলছিল না যে আপনার বংশ নেই, হ্যাঁ, তখন আল্লাহ তাআলা বলতেছেন ইন্না শানি আকা হুয়াল আবতার, হে নবী আপনার যারা শত্রুরা রয়েছে আপনি মনে রাখেন তারা নির্বংশ হয়ে যাবে। বেসিক্যালি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনজন কাফের মুনাফিক ছিল যারা খুব বেশি কষ্ট দিত, তো তাদের ব্যাপারে এই আয়াতটা একদম স্পষ্ট বার্তা যে ইন্না শানি আকা হুয়াল আবতার, আপনার শত্রুরা তারা নির্বংশ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার চাবিটা, কাবা ঘরের চাবিটা একজনের কাছে ছিল। তখন উনি মানে মক্কা বিজয়ের আগে কাবা ঘরে ঢুকতে চেয়েছিলেন, ওই লোক ওনার কাছে চাবি দেননি। কিন্তু মক্কা বিজয়ের পরে আবার যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে গেলেন এবং তার কাছ থেকে চাবি নিয়ে কাবা ঘরে প্রবেশ করলেন, বের হয়ে আবার চাবিটা ইসলাম গ্রহণ করার পরে ওই লোকের হাতেই দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই চাবিটা দিলেন, এখনো পর্যন্ত কাবা ঘরের এই চাবি এখনো সেই বংশের মানুষদের কাছে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিছেন, সেই চাবিটা এখনো সেই বংশের মানুষরাই বহন করে। কিন্তু এই যে উতবা সাইবার মতো যে কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিলেন, যাদের ব্যাপারে নাজিল হয়েছে ইন্না শানি আকা হুয়াল আবতার, আপনার শত্রুদের নির্বংশ হয়ে যাবে, আপনার শত্রুরা, তাদের কোনো বংশ এখন খুঁজে পাওয়া যায় না, তাদের বংশের কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না। অপরাধ কি? তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি করেছিলেন। সেজন্য আমাদেরকেও সচেতন হতে হবে। এই আয়াত থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে যদি রাসূলের শানে কোনো বেয়াদবিমূলক আচরণ হয়, যদি রাসূলের শানে আমরা কোনো বেয়াদবি করি, তাহলে আল্লাহর প্রতিশ্রুতি ইন্না শানি আকা হুয়াল আবতার, তাকে নির্বংশ করে দেওয়া হবে। এই ভয়াবহ বার্তা আমাদের ক্ষেত্রেও আসতে পারে। সেজন্য রাসূলের শানে কোনোদিন কোনোভাবে যেন আমাদের মুখ থেকে বা আমাদের কর্ম থেকে কোনো ধরনের বেয়াদবিমূলক আচরণ না পেশ হয়, না বের হয়, সেদিকে আমরা খুবই গুরুত্ব দিব। রাসূলকে ভালোবাসার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরা বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। এই সূরাটি ছোট হলেও এই সূরার বার্তা অনেক বড়, যেটা আমরা এই ছোট্ট অল্প সময়ে আপনাদেরকে দিতে পারবো না।
এজন্য আমরা দুঃখিত যে আমরা এটা দিতে পারতেছি না। কারণ হলো এই বড় বার্তাটা দেওয়ার জন্য অনেক সময়ের প্রয়োজন আর অনেক জ্ঞানের প্রয়োজন, যেটা আমাদের কাছে নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।